সুপ্রভাত বন্ধুরা, আজ হলো 3 অক্টোবর, 16 আশ্বিন, বৃহস্পতিবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি হল, শুরু হলো নতুন নিয়ম, প্যান কার্ড করতে গেলে আর লাগবে না আধার কার্ড। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। হাইলাকান্দির জামিরায় বিদ্যুতের তারের সংস্পর্শে এসে মৃত্যু ঘটল এক ব্যক্তির। NRC এখনও ঝুলে রয়েছে, নাগরিকপঞ্জি ঝুলছে রাজ্যে। এখনও 19 লক্ষ নামহীন লোককে রিজেকশন স্লিপ দেয়নি সরকার, বিভ্রান্তি ছড়াচ্ছেন মুখ্যমন্ত্রী, অভিযোগ AIUDF-এর। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। এক পৈশাচিক ঘটনা, মদের টাকা না দেওয়ায় মাকে খুনের পর রান্না করে খেল ছেলে, ফাঁসির নির্দেশ বোম্বে হাইকোর্টের। দেশের বেকার যুবক যুবতীদের কাজের ব্যবস্থা করে দিতে আজ থেকে শুরু হচ্ছে নতুন প্রকল্প PM internship. ইন্টার্নরা পাবেন মাসিক ভাতা 5000 টাকা করে। NRC-তে সুপ্রিম কোর্টে কেন হলফনামা দিচ্ছে না রাজ্য, প্রশ্ন ভূপেন বোরার। মধ্যপ্রাচ্যে তৃতীয় বিশ্বযুদ্ধের পদধ্বনি, ইরানের মিসাইল বৃষ্টির পর ভয়ঙ্কর পরিণতির হুমকি ইসরায়েলের। যুদ্ধ পরিস্থিতি নিয়ে উদ্বিগ্ন ভারত, ইরান ইসরায়েলকে সংযত হওয়ার বার্তা নয়াদিল্লির। সরকারি অনুদান চায় 4804 পুজো কমিটি, 10,000 ছাড়াতে পারে সংখ্যা। 22টি জেলার তথ্য পৌঁছালেও এখনও 13টি জেলার আবেদনের তথ্য পৌঁছায়নি। উচ্ছেদ বন্ধ হবে না, আইন মেনে উচ্ছেদ হবে, বললেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। আগামী 5 অক্টোবর আসছে PM কিষাণের টাকা। কিস্তির টাকা পেতে বরাকের কৃষকদের eKYC update করার পরামর্শ। এবং থাকবে আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত। প্রথম খবর, শুরু হলো নতুন নিয়ম। প্যান কার্ড করতে গেলে আর লাগবে না আধার কার্ড। ভারতীয় নাগরিক হিসাবে পরিচয়পত্র হিসাবে অন্যতম হলো আধার কার্ড। যে কোনো সরকারি কাজে আধার কার্ড ছাড়া সেই কাজ একেবারে সম্ভব হয়ে ওঠে না। বিশেষ করে আজকালকার দিনে প্যান কার্ড করতে গেলে দরকার পড়ে আধারের।
কিন্তু আজ থেকে বদলে গেল সেই নিয়ম। বিষয়টি শুনে অনেকে চমকে উঠলেও এটাই সত্যি। কারণ আয়কর দফতরের নতুন নিয়ম অনুসারে প্যান কার্ডের দুর্নীতি ঠেকাতে আধার কার্ডের সঙ্গে প্যান কার্ডের যুক্ত থাকা আর বাধ্যতামূলক নয়। এমনকি যারা বছরে অনেক টাকা আয়কর দেন তারাও এই নিয়ম মেনে চলতে পারেন। বিভিন্ন করের ক্ষেত্রে যেমনভাবে টিডিএস কাটা হতো, এবার সেটাই থাকছে। বিশেষ করে সাধারণ মানুষদের কাছে সাইবার প্রতারণার হাত থেকে সাধারণ মানুষকে রক্ষা করতে এমন সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। বর্তমান সময়ে আধার কার্ডের সঙ্গে প্রতিটি অ্যাকাউন্ট যুক্ত থাকে, তার সঙ্গে যুক্ত থাকে প্যান কার্ডও। তাই প্যান কার্ডকে যদি আলাদাভাবে সরিয়ে নিয়ে যাওয়া হয়, তবে সাইবার প্রতারকরা অনেকটাই পিছিয়ে পড়বে বলে মনে করছে আয়কর বিভাগ। বিশেষজ্ঞদের মতে, সমস্ত মানুষের ব্যক্তিগত তথ্য সঠিকভাবে যাতে সুরক্ষিত থাকে সেজন্য এই ব্যবস্থা নিয়েছে আয়কর বিভাগ। অসমে NRC ঝুলে রয়েছে। নামহীন 19 লক্ষ লোককে আজও রিজেকশন স্লিপ দেয়নি সরকার। কিন্তু ঝাড়খণ্ড, হরিয়ানায় গিয়ে NRC নিয়ে বিভ্রান্তি ছড়াচ্ছেন মুখ্যমন্ত্রী। বুধবার এই অভিযোগ করল AIUDF। তাছাড়া অসম চুক্তির 6 নম্বর দফা রূপায়ণ করতে গিয়ে অসমে নাগরিকের চারটি শ্রেণীর সৃষ্টির অভিযোগও এনেছে AIUDF। তাদের প্রশ্ন, বিপ্লব কুমার শর্মার রিপোর্ট অসাংবিধানিক সুপারিশ থাকার কথা আগে বলেছেন মুখ্যমন্ত্রী, তাহলে এখন কি করে সেই রিপোর্ট কার্যকরী করছে সরকার? নির্বাচনী প্রচারে ঝাড়খণ্ডে গিয়ে সেখানে NRC প্রস্তুত করার কথা বলেছেন মুখ্যমন্ত্রী হিমন্ত। NRC-র মাধ্যমে চিহ্নিত বিদেশিদের ঘাড় ধাক্কা দিয়ে বাংলাদেশে পাঠানোর কথাও শুনিয়েছেন তিনি। অথচ অসমে ঝুলে রয়েছে NRC, 19 লক্ষ লোকের নাম নেই, কিন্তু তাদের ব্যাপারে কোনো সিদ্ধান্ত নিচ্ছে না সরকার। বুধবার এই বিষয়টি সামনে নিয়ে এসে মুখ্যমন্ত্রীর তীব্র সমালোচনা করে AIUDF। বিভ্রান্ত ছড়ানোর অভিযোগ আনা হয় মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে। দলের সাংবাদিক বৈঠকে বিধায়ক হাফিজ রফিকুল ইসলাম বলেন, অসমে এবং অসমের বাইরে NRC নিয়ে বিভ্রান্তি ছড়াচ্ছেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। অসমের একটি জনগোষ্ঠীকে শুধু টার্গেট করছেন। এদিকে NRC নবায়ন নিয়ে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা সরকার কেন সুপ্রিম কোর্টে হলফনামা পেশ করছেন না, সে ব্যাপারে প্রশ্ন তুললেন প্রদেশ কংগ্রেসের সভাপতি ভূপেন বোরা।
মুখ্যমন্ত্রী সম্প্রতি ঝাড়খণ্ড সফরে নির্বাচনী প্রচারের সময় জোর গলায় দাবি করেছিলেন, অসমে যে সমস্ত বিদেশি নাগরিক রয়েছেন তাদের ধাক্কা মেরে বের করা হবে। তবে তার আগে জাতীয় নাগরিকপঞ্জি নবায়ন বাস্তবায়িত করতে হবে। ভূপেন বোরা মুখ্যমন্ত্রীর এই বক্তব্যের প্রতিবাদ জানিয়ে পাল্টা আক্রমণ করেছেন হিমন্ত বিশ্ব শর্মাকে। ভূপেন বোরার দাবি, রাজ্য সরকার জাতীয় নাগরিক নবায়ন পঞ্জি নিয়ে সুপ্রিম কোর্টে এখন অবধি কোনো হলফনামা পেশ করেনি কেন? দক্ষিণ হাইলাকান্দির জামিরায় বিদ্যুতের তারের সংস্পর্শে এসে মৃত্যু ঘটল এক ব্যক্তির। বুধবার সকালে ঘটে এই ঘটনা। বিদ্যুতের লাইনের তারের সঙ্গে জড়িয়েছিল মৃতদেহটি। এই ঘটনায় জামিরা এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়। মৃত ব্যক্তির নাম কমরুল ইসলাম লস্কর, বয়স 40 বছর, বাড়ি জামিরা বাগানবস্তি গ্রামে। বুধবার সকালে রামনাথপুর পুলিশ খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে গিয়ে মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য হাইলাকান্দি সিভিল হাসপাতালে প্রেরণ করে। বিদ্যুতের তারে জড়িয়ে ধরে জমিতে পড়ে থাকা মৃতদেহ নিয়ে ব্যাপক জল্পনা কল্পনা চলছে। দেশের বেকার যুবক যুবতীদের কাজের ব্যবস্থা করে দিতে নতুন একটি প্রকল্পের কথা জানিয়েছে কেন্দ্র। এর নাম দেওয়া হয়েছে PM internship scheme. চলতি বছরের বাজেট পেশ করার সময় প্রকল্পের কথা জানিয়েছেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারমন। এতে আগামী 5 বছরের মধ্যে 1 কোটি যুবক যুবতীকে বিভিন্ন কোম্পানিতে প্রশিক্ষণ দেওয়ার ব্যবস্থা করা হবে বলে জানিয়েছেন তিনি। এই সময়ে একটা ভাতাও পাবেন এই যুবক যুবতীরা বলেও বাজেটে উল্লেখ করেছেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী। জানানো হয়েছে, দেশের সেরা 500টি কোম্পানিতে ওই যুবক যুবতীদের প্রশিক্ষণ দেওয়ার ব্যবস্থা করে দেওয়া হবে। 12 মাসের জন্য এই সুবিধা দেওয়া হবে তাদের। ব্যবসায়িক পরিবেশে খাপ খাইয়ে নেওয়ার পাশাপাশি একটা ভাতাও পাবেন তারা। প্রতি মাসে 5,000 টাকা করে দেওয়া হবে তাদের। এছাড়াও এককালীন আরও 6,000 টাকা পাবেন তারা। আজ থেকে শুরু হতে চলেছে এই ইন্টার্নশিপ। এক পৈশাচিক ঘটনা, মদের টাকা না দেওয়ায় মাকে খুনের পর রান্না করে খেল ছেলে, ফাঁসির নির্দেশ বোম্বে হাইকোর্টের। মদের টাকা না দেওয়ায় মাকে খুনের পর তার শরীরের বিভিন্ন অঙ্গ রান্না করে খেয়েছিল ছেলে। পৈশাচিক এই খুনের কাণ্ডকে বিরলের মধ্যে বিরলতম উল্লেখ করে খুনিকে ফাঁসির সাজা দিল বোম্বে হাইকোর্ট। মঙ্গলবার উচ্চ আদালত তার রায়ে জানায়, নৃশংস বর্বরতার কারণে এই হত্যাকাণ্ডকে বিরলের মধ্যে বিরলতম বলে গণ্য করা হচ্ছে। এর আগে নিম্ন আদালত নরপিশাচ এই ছেলেকে মৃত্যুদণ্ড দিয়েছিল। এদিন বোম্বে হাইকোর্ট একই সাজা বহাল রাখল।
উল্লেখ্য, 2017 সালের আগস্ট মাসে সুনীল মদের টাকা না পেয়ে রাগের মাথায় তার মাকে খুন করে। পরে তার দেহের বিভিন্ন অঙ্গ স্টোভে রান্না করে খায়। খুনের পর মায়ের মস্তিষ্ক, হৃৎপিণ্ডের মতো অঙ্গ রান্না করেও খেয়েছে। গোটা ঘটনাটি দেখতে পায় পড়শি এক শিশু। শিশুটির মুখে যাবতীয় ঘটনা জানতে পেরে প্রতিবেশীরাই সুনীলকে পুলিশের হাতে তুলে দেন। মধ্যপ্রাচ্যে তৃতীয় বিশ্বযুদ্ধের পদধ্বনি, ইরানের মিসাইল বৃষ্টির পর ভয়ঙ্কর পরিণতির হুমকি ইসরায়েলের। সত্যিকার অর্থেই তৃতীয় বিশ্বযুদ্ধের পদধ্বনি আশঙ্কাকে সত্য করে হিজবুল্লাহ প্রধানের মৃত্যুর প্রতিশোধ নিতে ইসরায়েলের মাটিতে কার্যত ক্ষেপণাস্ত্রের বৃষ্টি করল ইরান। ইসরায়েলি গোয়েন্দা সংস্থা মোসাদের সদর কার্যালয়কে টার্গেট করে প্রায় 200 মিসাইল আঘাত হানে তেল আবিব ও সংলগ্ন এলাকায়। ইরানের এই প্রত্যাঘাতে ভয়ঙ্কর যুদ্ধের দামামা বেজে উঠল মধ্যপ্রাচ্যে। প্রত্যাশিতভাবে এবার ইরানকে যোগ্য জবাব দেওয়ার হুঙ্কার ছুড়লেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। তেহরানকে কার্যত চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে নেতানিয়াহুর হুমকি, ইরানকে এই ভুলের ফল ভুগতে হবে। উচ্ছেদ বন্ধ হবে না, আইন মেনে উচ্ছেদ হবে, বললেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। সোনাপুর কচুতলিতে উচ্ছেদ বন্ধ রাখার জন্য সুপ্রিম কোর্ট যে স্থগিতাদেশ দিয়েছিল, সে ব্যাপারে রাজ্য সরকার তাদের বক্তব্য সর্বোচ্চ আদালতে জানাবে। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা একথা জানিয়ে বলেন, উচ্ছেদ নিয়ে রাজ্য সরকারের দৃষ্টিভঙ্গির কোনো পরিবর্তন হয়নি। তবে সুপ্রিম কোর্ট যেহেতু নোটিশ জারি করেছে, তাই রাজ্য সরকারও এ ব্যাপারে তাদের বক্তব্য সর্বোচ্চ আদালতকে লিখিতভাবে জানাবে। তিনি মনে করেন, সুপ্রিম কোর্ট স্থগিতাদেশ দিলেও রাজ্য সরকার বেআইনি দখলদারদের উচ্ছেদ করতে যে নীতি গ্রহণ করেছে, সেটা থেকে সরে আসার কোনো প্রশ্নই উঠে না। আসন্ন দুর্গোৎসবে সরকারি অনুদান নিতে এগিয়ে আসছে হাজার হাজার পুজো কমিটি। মুখ্যমন্ত্রী আর্থিক অনুদান ঘোষণা করার পর জেলা শাসকের কাছে নাম নথিভুক্ত করতে হুড়োহুড়ি পড়েছে কমিটির কর্মকর্তাদের। বুধবার অবধি 22টি জেলার 4804টি পুজো কমিটি আর্থিক অনুদান চেয়েছে সরকারের কাছে। বাকি 13টি জেলার তথ্য বুধবার বিকেল অবধি দিশপুরে এসে পৌঁছেনি। ফলে সব মিলিয়ে সরকারি অনুদান চেয়ে নাম নথিভুক্ত করা পুজো কমিটির সংখ্যা 10,000-এ পৌঁছে যেতে পারে। এর জন্য 10 কোটি টাকার বেশি ব্যয় হতে পারে সরকারের। আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। আজ বরাক উপত্যকার তিন জেলার আকাশ একটু মেঘলা থাকলেও গরম থাকার পূর্বাভাস। শিলচর কাছাড়ে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 32 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 26 ডিগ্রি সেলসিয়াস। করিমগঞ্জ জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 31 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 25 ডিগ্রি সেলসিয়াস। হাইলাকান্দি জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 32 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 26 ডিগ্রি সেলসিয়াস। এবার শেষ খবরটি। আগামী 5 অক্টোবর আসতে চলেছে পিএম কিষাণের 18তম কিস্তির টাকা। কিস্তির সুবিধা পেতে বরাক উপত্যকার কৃষকদের ই-কেওয়াইসি করার নির্দেশ। আগামী 18তম কিস্তির জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছেন কৃষকরা। আগামী 5 অক্টোবর 18তম কিস্তির টাকা কৃষকদের অ্যাকাউন্টে আসতে চলেছে। যোগ্য কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি এই টাকা চলে আসবে। তবে অনেক কৃষক আছেন যাদের কিস্তি আটকে যেতে পারে। প্রকৃতপক্ষে কিস্তির সুবিধা পেতে কৃষকদের ই-কেওয়াইসি করা বাধ্যতামূলক। যে কৃষকরা এই কাজটি করেননি তারা কিস্তির সুবিধা থেকে বঞ্চিত হন। তবে ই-কেওয়াইসি ছাড়াও আরও অনেক কাজ রয়েছে, যা না করলে আপনি কিস্তির সুবিধা থেকে বঞ্চিত হতে পারেন। পিএম কিষাণ যোজনার সঙ্গে যুক্ত একজন কৃষকের ব্যাংক অ্যাকাউন্টের নামের বানান এবং আধার কার্ডে দেওয়া নামের বানান আলাদা বা দুটি নামের মধ্যে কিছুটা পার্থক্য থাকলে টাকা আসবে না। এমত অবস্থায় ওই কৃষকের কিস্তি হস্তান্তরে সমস্যা হতে পারে। অতএব আপনাকে উভয় স্থানে একই নাম রয়েছে কি না এটা নিশ্চিত করতে হবে, যাতে আপনি কিস্তির টাকা পেতে পারেন। এই ছিল আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।